আপনি একজন ভালো বক্তা হবেন কিভাবে? প্রথমত, চোখের দিকে তাকিয়ে কথা বলুন। ভালো বক্তা হওয়ার প্রথম এবং প্রধান শর্ত হচ্ছে শ্রোতার চোখের দিকে তাকিয়ে কথা বলা। প্রথম দিকে আপনার অস্বস্তি হবে, তখন চোখ সরিয়ে শ্রোতার মাথার উপরের দিকে তাকান। ধীরে ধীরে যখন চোখের দিকে তাকিয়ে কথা বলাটা আপনার অভ্যাসে পরিণত হবে, তখন আপনার আত্মবিশ্বাস অনেকটাই বেড়ে যাবে। দ্বিতীয়ত, বিষয় ঠিক করুন। কারো সঙ্গে কথা বলার সময় এলোমেলো বিচ্ছিন্ন ধরনের কথা না বলে সুনির্দিষ্ট কোনো বিষয় নিয়ে কথা বলুন। বক্তব্যে সুনির্দিষ্ট এবং সীমিত বিষয়ের উপর ফোকাস করা ভীষণ জরুরি। ক্রমাগত এক বিষয় থেকে অন্য বিষয়ে গেলে কথার খেই হারিয়ে ফেলবেন, বাজে হয়ে যাবে আপনার বক্তব্য। তৃতীয়ত, কণ্ঠস্বরে বৈচিত্র্য আনুন। পুরো বক্তব্য জুড়ে একই কণ্ঠস্বর শুনতে শুনতে শ্রোতারা ক্লান্ত হয়ে যায় খুব সহজেই। তাই কণ্ঠস্বরের ওঠানামা করুন। যেখানে দরকার সেখানে কণ্ঠস্বরের ওঠানামা আপনার বক্তব্যকে প্রাণবন্ত এবং আকর্ষণীয় করে তুলবে। শ্রোতারাও ক্লান্ত হয়ে পড়বে না সহজেই। চতুর্থত, যে বিষয় সম্পর্কে আপনাকে খেয়াল রাখতে হবে সেটি হলো সাজিয়ে লিখুন। অর্থাৎ যখন আপনি দীর্ঘ বক্তব্য দিতে যান, তার পূর্ব প্রস্তুতি হিসেবে সব বিষয় সাজিয়ে লিখে ফেলুন একটা কাগজে। যখন একই বক্তব্যে অনেক বিষয় তুলে ধরবেন, তখন কোন বিষয়টির পর কোন বিষয়টি তুলে ধরবেন তার ধারাবাহিকতা বজায় রেখে সাজিয়ে ফেলুন। বক্তব্যের শুরু এবং শেষের অংশটা ইন্টারেস্টিং হওয়া খুবই জরুরি। পাঁচ নম্বরে যে বিষয়টি আমাদেরকে লক্ষ্য রাখতে হয় সেটি হচ্ছে ধীরস্থির হোন। আপনি যা বলতে চান তা খুব দ্রুত হড়বড় করে বলতে গেলে কথা জড়িয়ে ফেলবেন, শ্রোতারাও কনফিউজড হয়ে যাবে। তাই দীর্ঘ একটা শ্বাস নিন, তারপর ধীর স্থিরভাবে স্পষ্টভাবে আপনার বক্তব্যটা তুলে ধরুন। আপনার প্রতিটি শব্দ যেন শ্রোতাদের কাছে স্পষ্টভাবে পৌঁছায় সেদিকে নজর রাখুন। নাম্বার ছয়, অন্যকে আঘাত করবেন না। আপনার বক্তব্যে অন্য কোনো ব্যক্তি, সমাজ, জাতি কিংবা ধর্মকে আঘাত করবেন না। বিনয়ী হন, অন্যের আবেগ অনুভূতির জায়গাগুলোকে সম্মান করুন, তাহলে বক্তা হিসেবে আপনার গ্রহণযোগ্যতা আরও বাড়বে। সাত নম্বরে যে বিষয়টি আপনার নজরে রাখতে হবে সেটি হচ্ছে নিজস্বতা বজায় রাখুন। আপনি যে বিষয় নিয়েই কথা বলুন না কেন, বক্তব্যে আপনার নিজস্বতা বজায় রাখুন। মনে রাখবেন, আপনার সামনের শ্রোতারা আপনার কথা, আপনার ধারণা, আপনার চিন্তা চেতনার ভাগ নিতে এসেছে। তাই সবসময় বক্তব্যে নিজস্বতা বা মৌলিকতা বজায় রাখুন। এমন তথ্যবহুল ও ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।